এই মেয়ে, এখন না ছেলেদের টাইম, তুমি আসছো কেন?
আমার যখন ইচ্ছা হবে আমি তখনই আসবো, তুই পরে আসতে পারলে না।
নির্লজ্জ কোথাকার।
আমি নির্লজ্জ?
কেন, তোমার সন্দেহ আছে?
আমাকে নির্লজ্জ বলা? দাঁড়া দেখাচ্ছি মজা। কি আমার বডি বিল্ডার। জানো আমরা মেয়েরাও স্কোয়াট মারি।
ও তাই নাকি?
তুমি কয় সেট করে মারো?
5 সেট।
মাত্র?
কেন, তুমি কয় সেট?
10 সেট।
কয়টা করে?
একটা করে।
হ্যাঁ?
তোমার কত সুন্দর বডি, একদিন আমারও তোমার মতো বডি হবে।
নিজেকে কি ছেলে মনে হয়?
ইচ্ছে তো করে।
মেয়েদের এমন বডি হয় না।
আচ্ছা, জিম করতে তুমি হেভেনেই কেন আসো? আর কোথাও কি জিম নেই?
কারণ হেভেনে যে ইকুইপমেন্ট আছে পুরা জামালপুর আর কোথাও পাবা না।
আচ্ছা, আমার ওজন কমতে আর কতদিন লাগবে বলো তো?
শুধু ব্যায়াম করলে তো হবে না, আগে জিহ্বার ব্যায়ামটা নিয়মিত করো, তাহলে এক মাসে কমে যাবে।
এটা করলে কি হয়?
এটা করলে পেটের ফ্যাট লস করে।
তুমি না, আমি করব।
আসছে ছেলেদের টাইমে, আমি শেষ করি তারপর করো।
না না, আমি এখনই করব।
হে কি রে, পাগল নাকি?
তুমি পাগল।
এই মেয়ে শোনো, আমি যেখানে ব্যায়াম করবো তুমি সেখানে ব্যায়াম করতে পারবে না, যাও এখান থেকে। ডিস্টার্ব।
আমি যেখানে ব্যায়াম করবো তুমি সেখানে ব্যায়াম করতে পারবে না। ডিস্টার্ব।
হ্যাঁ, নির্লজ্জ কোথাকার, ছেলেদের টাইমে আসে।